আসসালামু আলাইকুম, আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমার ভিডিও টাইটেল দেখে বা থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন আজকে আপনাদের সাথে আমি কী ভিডিও উপহার দিতে চলেছি। তো প্রথমেই দেখতেই পারছেন এখানে অনেক আয়োজন ছিল। তো প্রথমে বলে নিই, আজকে মূলত গ্রাম থেকে আমার নানা ভাই নানু ভাই আসছে বেড়াতে আমাদের বাসায়। আমার ছোটো খালাতো ভাইও একটা এসেছে গ্রামের বাসা থেকে। যেহেতু আমার গ্রামের বাসা থেকে মানুষ এসেছে, অবশ্যই যতটুকু আমার পসিবলের ভিতরে আমি রান্নাবান্না করব। তো প্রথমেই আমি গরুর মাংসটা রান্না করে নিই। ফুল ফিল দেখাতে পারবো না, মূলত আমার পেজে এইসব সব রান্নার রেসিপি আপনারা যদি বলেন আমি দিয়ে দিব, তবে আপনারা বললেই দিব, না হলে দিব না এখন। তো ওগুলো পরে আবার দিব আস্তে আস্তে। তো প্রথমে আমি এখানে গরুর মাংসটা রান্না করে নিয়ে আপনারা দেখতেই পারছেন। তারপরে মুরগির কোরমা যেটা ওইটা করে নিই। তারপর এখানে মাসকলির ডাল রান্না করছিলাম, যেহেতু মানুষ বেশি না, অল্প, আবার আমাদের বাসায় মোটামুটি মানুষ ছিল। আর এখানে মাছ, কালিবাউস মাছ আর রূপচাঁদা, সরি রুই মাছ দুইটা আমি মাছ ভুনা করে নিই এখানে। তো সংসার জীবনে মানে নতুন যখন পাড়া দিই তারপর আর ওরকম কেউকে দাওয়াত করা হয়নি। এই প্রথম আমার নানা ভাইকে দাওয়াত করলাম। আর আমার আম্মু কিন্তু আসছে ঈদের পরপরই, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবা আসছে, আম্মু আসছে, আপনারা সবাই মোটামুটি জানেন। তো এখানে নানা ভাইকেও দাওয়াত করলাম, যেহেতু উনি গুরুজন মানুষ, আর যেহেতু আমরা নিউ নিউ আলাদা হয়েছি বা সংসার আলাদা হয়েছে, মনে করি যে গুরুজন মানুষকে দাওয়াত করে খাওয়ালে হয়তো বা বেটার হবে, তার জন্য মূলত দাওয়াত করা। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমাদের মোটামুটি খাসির মাংসটাও আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর অন্য পাশে অন্য চুলায় আমি ডিমের কোরমাটাও করে নিচ্ছিলাম। আর মূলত এইসব সব একসাথে এক হাতে আমি করতে পারতাম না, যেহেতু আমার আম্মু ছিল তার জন্য মূলত করতে পেরেছি, যতটুকু পেরেছি করেছি। মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি অতটুকুই করার চেষ্টা করেছি। যেহেতু আমার নানা ভাই কখনো আমাদের বাড়িতে আসে নাই আলাদা হওয়ার পর, তার জন্য মূলত আজকে যতটুকু পারছি করেছি। আর এখানে এই তো মূলত আমার মোটামুটি রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। আমি এখানে পোলাওটা করছিলাম, মুরগি করে গরুর মাংস করেছিলাম, খাসি কোরমা, ডিমের কোরমা বা মুরগির কোরমা, তারপর এখানে পোলাও করেছিলাম। তারপর আপনার গরুর কাবাবটা যেটা হয় এটাও করেছিলাম। পোলাও তো দেখতেই পারছেন। আর এভাবে মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করতে আমার অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার দুই মেয়ে অবশ্য পছন্দ করে না, কিন্তু আমি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করি এভাবে রান্না করে খেতে। তো এদিকে দেখেন গরু মাংসটা কিন্তু আমার মোটামুটি কি সুন্দর একটা কালার চলে আসছে। আমার সবগুলোই রান্না অনেক পছন্দ করেছে সবাই, যে হ্যাঁ খেতে বাড়ি মজা হয়েছিল। তো আমার আব্বু যেহেতু আসবে পরে, তো তার জন্য আবার আব্বুর জন্য খাসির মাংস আলাদা করে রেখে দিয়েছিলাম। এখানে 2 কেজির মতো খাসির গোস্ত এনেছিল ওর আব্বু, আলাদা করে রেখে দিয়েছিলাম। পরে যখন আব্বু আসবে আব্বুর জন্য আবার রান্না করব। তো এগুলো শুধু মোটামুটি আমার নানুর ভাইয়ের নানা ভাইয়ের জন্য রান্না করেছিলাম আর ঘরের মানুষের জন্য। যেহেতু আমার খালতো দুই ভাই বোনও আজকে আসবে, তো তার জন্য একটু বেশি করেই সব আয়োজন করেছিলাম। আর মানুষও মোটামুটি ঘরে অনেকজন ছিল। তো কাবাবের সব মশলা দেখতেই পাচ্ছেন কি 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 দিয়ে আমি কাবাবটা করেছি। আগে ব্লেন্ডার করে নিয়েছিলাম মাংসটা, তারপরে পেঁয়াজ, তারপর হলুদ, মরিচ আর অন্যান্য সকল মশলা, কাবাবের মশলা, তারপর আপনার কাঁচামরিচ, সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিই। আরও অন্যান্য মশলা, আমি অনেক মশলা দিয়েছি যেগুলো আপনাদের দেখাতে পারিনি। মশলা দিয়ে ভালো করে মেখে নিই। মেখে নেওয়ার পর হঠাৎ করে মনে পড়লো আমি তো কাবাবের জন্য আলুটা রেডি করে নিই। তারপর আলুটাও সিদ্ধ করে নিই। আলুটা সিদ্ধ করে কাবাবের সাথে অ্যাড করে দিই। আলুটা দিলে হয় কি একটু সফট হয়, মানে একটু নরম নরম হয়, ভালো লাগে। তারপর এখানে ডিম দিয়ে লাস্টে একটা ডিম দিয়ে আমি ভালো করে কাবাবের শেপ দিয়ে কাবাবটা চুলায় দিয়ে দিই। দেখতেই পারছেন কীভাবে করতে হয়, আমরা সবাই জানি। তারপরে যদি আপনারা রেসিপি চান অবশ্যই আমি রেসিপি দিব। তারপর এখানে সেমাইটা করছিলাম, যেহেতু এত কিছু খাবো, তারপর যে একটু একটু মিষ্টি জিনিসটা খাই তাহলে ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা মিষ্টি জিনিসটা খেলে। তো মূলত আমি ঈদের দিনই নারিকেলটা এনেছিল ওর আব্বু, তো আমি নারিকেলটা ইয়ে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে কুড়িয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন করে নিয়েছি, দুধের ইয়েটা করে নিয়েছি। আর সেমাইয়ের প্রসেসটাও আমার করা হয়ে গিয়েছে। তো তার জন্য এখানে কাজু বাদাম, চীনা বাদাম, তারপর আপনার কিশমিশ দিয়ে আমি ভালো করে ডেকোরেশন করে নিই। আর সেখানে তো আমি মিষ্টিটা, তারপরে আরও অন্যান্য কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, তারপরে লিকুইড দুধ, আমি সব কিছু দিয়ে মোটামুটি করে নিয়েছিলাম। তো এই কাবাবগুলো পরে আবার আমি কি করি, জালি কাবাব করে নিই ডিম দিয়ে। একটা ডিম ভেঙে ডিমের যখন আমার হয়ে যায় তখন আমি প্রসেস করে, মানে ভাজা হয়ে গেলে, একবার ভাজা হয়ে গেলে তারপরে আমি আবার ডিমটা মানে ফাটিয়ে তারপর আবার ডিমটা চুবিয়ে আবার দিয়ে দিই। তো এই তো হয়ে গেল জালি কাবাব। আর আমার আব্বু মূলত নিয়ে আসছিল, সরি আমার আব্বু না, আমার নানা ভাই মন নিয়ে আসছিলো, আম নিয়ে আসছিলো আমাদের জন্য। তো এই তো আম এখানে মোটামুটি 7 থেকে 8 কেজি, 7 কেজি মেবি, শিওর জানি না, 7 কেজি হবে। এর আগেও আমরা কাটাকাটি করে খেয়ে নিয়েছিলাম, তাই এখানে অল্প দেখা যাচ্ছে। তো আমাদের আত্মীয় স্বজনরা ছিল, তো তাদের মানে কেটে দেওয়া হয়েছিল। তো এই তো আমাদের আজকে ফুল আইটেম এখানে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, যাতে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন আমার অনেক আত্মীয় স্বজনরা বলে, তুমি এত কিছু রান্না এক হাতে কিভাবে করো, তো আগে তো রান্নাই করতে পারতাম না। তো পরিস্থিতির সাথে সবাই শিকার হয়ে করতে হয় বা করে ফেলি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।